joyram, জয় গোবিন্দ। দয়াল গুরুর চরণ কমলে রইল শতকোটি প্রণাম। প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। Sri Sri Ramthakur Bedbani প্রথম খণ্ড পত্রাংশ সংখ্যা 1, মূল পত্রাংশ পাঠ। যাহা ভগবান করেন তাহার হাত ছাড়া জীবের সাধ্য নাই। joyram, জয় গোবিন্দ। যাহা ভগবান করেন অর্থাৎ ঈশ্বর করেন তাহার হাত ছাড়া জীবের সাধ্য নাই। মূল পত্রাংশটি নিম্নরূপে ব্যাখ্যা করা যাইতে পারে, ভুল ত্রুটি মার্জনীয়। গুরু ভ্রাতা, গুরু ভগ্নী এবং সবার প্রতি বিশেষ অনুরোধ রইল আমাদের এই চ্যানেল শ্রী শ্রী Ramthakur গান গানের ভুবন ইউটিউব চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য, এই চ্যানেলে আসার জন্য এবং আপনাদের সহযোগিতার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে প্রণাম জানিয়ে মূল পত্রাংশ যা ভগবান করেন তার হাত ছাড়ান জীবের সাধ্য নাই তার ব্যাখ্যা করার চেষ্টা করা যাইতেছে। 1, যাহা ভগবান করেন অর্থাৎ ঈশ্বর করেন। এখানে ভগবান বলতে পরম সত্তা, সর্বশক্তিমান ঈশ্বর, যিনি জগতের সৃষ্টিকর্তা, পালনকারী ও প্রলয়কারী। তিনি যা কিছু করেন তা হোক সৃষ্টি, পরিস্থিতির পরিবর্তন, মানুষের জীবনের ঘটনা প্রবাহ, সবই তার ইচ্ছায়, তাহার ইচ্ছায় এবং সর্বজ্ঞ পরিকল্পনায় ঘটে। মানব জীবনে যেসব ঘটনার সূত্রপাত হয়, সুখ দুঃখ, লাভ ক্ষতি, জন্ম মৃত্যু, তা কেবল কৃপাময় ভগবানের ইচ্ছার ফল। 2, তাহার হাত ছাড়া, অর্থাৎ তিনি তার নিয়ন্ত্রণে বাইরে যাওয়া, অর্থাৎ ভগবানের নিয়ন্ত্রণের বাইরে যাওয়া। হাত এখানে প্রতীক অর্থে ব্যবহৃত হয়েছে ভগবানের অধীনে তাহার ইচ্ছার আওতায় থাকা। জগতের প্রতিটি কণা, প্রতিটি প্রাণ, প্রতিটি মুহূর্ত ভগবানের নিয়ন্ত্রণ। সেই হাত বা নিয়ন্ত্রণ কেউ এড়াতে পারে না। 3, জীবের সাধ্য নাই, অর্থাৎ সাধারণ জীব বা প্রাণী সে ক্ষমতা নেই।
ব্যাখ্যা: জীব বলতে আমরা সাধারণ মানুষ বা সমস্ত জীবজগতের কথা বুঝি। এই জীবেরা সীমাবদ্ধ জ্ঞান, শক্তি ও ক্ষমতার দিক দিয়ে। তাহারা যতই চেষ্টা করুক না কেন ভগবানের ইচ্ছা বা নিয়ন্ত্রণের বাইরে গিয়ে কিছুই করতে পারেন না। এই কথা আমাদের বিনয় ও আত্মসমর্পণের শিক্ষা দেয় যে জীবের অহংকারের কোনো স্থান নেই, কারণ চূড়ান্তভাবে নিয়ন্ত্রণকর্তা ভগবান স্বয়ং। দয়ালগুরুর এই বাণী, যাহা ভগবান করেন তার হাত ছাড়ান জীবের সাধ্য নাই, অন্তর্নিহিত শিক্ষা, আত্মসমর্পণ ও ভরসা। জীবনের প্রতিটি সংকটে, কঠিন পরিস্থিতিতে বা চ্যালেঞ্জে আমাদের উচিত ঈশ্বরে ভরসা করা, কারণ যা করছে তা তার জ্ঞান বা ও করুণার সঙ্গে করছে। দ্বিতীয় শিক্ষা হলো অহংকার বর্জন করা। এই বাণী জীবকে মনে করিয়ে দেয়, তুমি কিছুর কর্তা নও, কর্তা একমাত্র ভগবান, তুমি তার ইচ্ছার ভান মাত্র। 3, কর্ম করো, ফল তার হাতে। ভগবান শ্রীকৃষ্ণ গীতা যেমন বলেছেন, কর্মের অধিকার ফলের নয়, ঠিক তেমনি দয়াল গুরু শ্রী শ্রী Ramthakur আমাদের গুরুদেব এই বাণীর মাধ্যমে শিক্ষা দিয়েছেন, তুমি তোমার কর্তব্য করো, কিন্তু ফলের দাতা বা নিয়ন্ত্রণকর্তা ভগবান, এ মনে করে তার উপর সব ছেড়ে দাও। joyram, জয় গোবিন্দ। শ্রী শ্রী রামঠাকুরের এই ছোট অথচ গভীর বাণী আমাদের জীবনে এক চিরন্তন সত্যের কথা মনে করিয়ে দেয়। জীব সর্বদা ভগবানের ইচ্ছা বাধা, তাই তার প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণই মুক্তির পথ। joyram, জয় গোবিন্দ। গুরুর কৃপা সবার উপর বর্ষিত হোক, গুরুর আশীর্বাদে জগৎ আলোকিত হোক, গুরুর মহিমা জগৎব্যাপী প্রচার হোক। joyram, জয় গোবিন্দ। লেখাখানা পড়া হয়েছে বাণীর আলোকে পথ চলা শ্রী শ্রী রাম ঠাকুরের পত্রাংশের ব্যাখ্যা প্রথম খণ্ডের প্রথম অংশ থেকে। joyram, জয় গোবিন্দ। আজকের কথা এখানে রাখলাম। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আমাদের চ্যানেলটি একটু যদি ভালো লাগে থাকে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আপনাদের প্রতি আশা রইল, এবং শেয়ারও করবেন। joyram, জয় গোবিন্দ।
Thanks for watching. Please like, share and subscribe Sri Sri Ramthakur O Gan Ganer Bhubon YouTube channel for more videos.